আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আমার আজকের তৃতীয় দিনের চ্যালেঞ্জ, যেই চ্যালেঞ্জে থাকবে সঠিক ডায়েট, ডিসিপ্লিন ও ওয়ার্কআউট। এই ভিডিওতে আমি তুলে ধরবো সকালে ঘুম থেকে ওঠা থেকে রাতে ঘুমানো পর্যন্ত কি খাবো, কি করব সেগুলো। ঘুম থেকে ওঠার পর শুরুতেই আমি নিলাম মধু এবং চিয়া সিড। সঠিক ডিসিপ্লিন মেনে চলা এটা আমার জন্য অনেক চ্যালেঞ্জ, তারপরও আমি চেষ্টা করতেছি। তো আজকে আমি বাইরে ওয়ার্কআউট করি নাই, শুধু বাসায় একটু ওয়ার্কআউট করছি, সে কারণে এটা ভিডিওতে তুলে ধরলাম। বাসার ভিতর হালকা ওয়ার্কআউট শেষে আমি নিলাম সকালের নাস্তা, একটা ডিম, এক পিস মুরগি ও একটা লাল রুটি। তারপর দুপুরের খাবারে আমি নিলাম প্রায় দেড়শো গ্রাম ভাত, একটা মাছের মাথা, এক পিস মুরগি, ডিমের সাদা অংশ, সেই সাথে মিষ্টি কুমড়ো, একটু সালাদ। সন্ধ্যার সময় ওয়ার্কআউটের আগে একটু গাজর, শসা, সাথে একটু মাইনাস চস। এরপর চিনি ছাড়া একটা গ্রিন টি নিলাম। এইবার চলতেছে জিমে যাওয়ার প্রিপারেশন।
জানি না স্যার এসব কি করে হলো। আশার বয়ফ্রেন্ড।
চাটখিল সেন্টার পয়েন্টে আমাদের একটা অর্গানিক ফুডের শপ আছে, আপনাদের যাদের খাঁটি মধু লাগবে চলে আসবেন, এবং চাইলে আপনারা অনলাইনেও নিতে পারবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। জিমে ঢোকার পর দেখলাম মাত্র দুইজন ভাই জিম করতেছে। আসলে যেটা করলে আমরা সুস্থ থাকবো সেটাই আমরা এড়িয়ে চলি। এদিক দিয়ে ওয়ার্কআউটে মন দেওয়ার জন্য ইউটিউব থেকে মোটিভেশন নিতেছি। এই ওয়ার্কআউটটা করার সময় আমার মাথাটা একটা ঘুরতে দিছিল। আসলে ওয়ার্কআউট, জিম এটা অনেক পরিশ্রমের একটা কাজ। ওয়ার্কআউট শেষের দিকে, তবে আমি একটা কথা বলতে চাই, অনেকে অনেকের পিছনে লেগে থাকে, সমালোচনা করে। আপনাদেরকে বলতে চাই, মানুষের পিছনে পড়ে না থেকে নিজে ভালো কিছু করার চেষ্টা করেন। বাসায় আসার পর আমার রাজকন্যার সাথে একটু দুষ্টামি করলাম। রাতের খাবারে আমার যা থাকতেছে, এক পিস মুরগি, মূলা পাতার শাক, সেই সাথে একটা রুটি। এটাই আমার আজকের জন্য খাবার শেষ। তবে চেষ্টা করতেছি সঠিক ডায়েট মেনে চলার জন্য, কতটুকু পারতেছি জানি না, আপনারা কমেন্টে জানাবেন।
হচ্ছে।
আরেকটা কথা বলি, আমি সারাদিনে কোনো প্রকার চিনিযুক্ত খাবার খাই নাই।
ঠিক আছে।
তবে চাইলে সব কিছু সম্ভব, শুধু নিজের ভিতর থাকতে হবে অদম্য চেষ্টা।
হুম।
তো ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুস্বাস্থ্য খাবার খাবেন। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। আল্লাহ হাফেজ।